সাধারণত চুড়ির সাইজ হয়ে থাকে চব্বিশ, ছাব্বিশ, আটাশ এবং তিরিশ, কিন্তু আমরা সবসময় এভেলেবেল পাই হচ্ছে চব্বিশ, ছাব্বিশ, আটাশ। কিন্তু এই চব্বিশ, ছাব্বিশ, আটাশ নিয়ে আমাদের অনেক বেশি কনফিউশন থাকে যে আমরা এই চুড়ির মাপগুলো কিভাবে বুঝতে পারবো। তো এই প্লাস্টিকের চুড়িগুলোতে সবসময় সাইজ লেখা থাকে, কিন্তু সাইজ লেখা না থাকলে কিভাবে আমরা বুঝবো যে কোনটা চব্বিশ সাইজ, কোনটা আটাশ সাইজ এবং কোনটা ছাব্বিশ সাইজ। প্রথমে আমরা একটা স্কেল নিয়ে নিব, তারপর স্কেলের শুরু থেকে এইভাবে চুড়ির মাঝামাঝি অবস্থায় আমরা স্কেল ধরে দেখতে পারবো যে এই চুড়িটার মাপ কতটুকু। এখানে দেওয়া আছে টু পয়েন্ট ফোর, এটা আমরা টু পয়েন্ট ফোরের চুড়িটা মেপে দেখাচ্ছি। এভাবে করে আমরা বুঝতে পারবো এটা হচ্ছে টু পয়েন্ট সিক্সের চুড়ি। এই যে মাঝামাঝি অবস্থায় ধরে দেখতে পারবো যে দুই ইঞ্চ, তারপরে হচ্ছে ছয়টা দাগ, তাহলে আমরা বুঝতে পারবো যে এটা টু পয়েন্ট সিক্সের চুড়ি। এভাবেই আমরা আমাদের চুড়ির সাইজগুলো খুব ইজিলি।